নমস্কার, Tomader Rannaghor আজকে একেবারে অভিনব একটা পদ্ধতিতে ঘি তৈরির রেসিপি নিয়ে এলাম। যে পদ্ধতি অনুসরণ করে যারা সহজে সর থেকে ননি বা মাখনটা তুলতে পারেন না, তারা কিন্তু অনায়াসে ঘি তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে গরমের সময় যখন সহজে মাখনটা তোলাই যায় না দুধ থেকে, মানে সর থেকে, তখন কিন্তু এই পদ্ধতি অনুসরণ করে আপনি অনায়াসে ঘি বানাতে পারবেন। তো এর জন্য যেটা লাগছে সরটা আমি দুধের তুলে রেখেছিলাম। এখানে প্রায় 5 দিন মতো দুধের সর তুলে রেখেছি। এখানে 750 ml দুধ থেকে 5 দিনে যতটা সর হয়েছে ততটা নিয়ে নিলাম। আপনি দুধ থেকে যে পরিমাণ সর 10 দিন, 15 দিন, 20 দিন একসঙ্গে জমিয়ে রেখেও কিন্তু বানাতে পারেন। তো আমি এখানে অল্প পরিমাণ সর দিয়েই আপনাদের বানিয়ে দেখাচ্ছি, যদিও এই অল্প পরিমাণ সর দিয়েই অনেকটা ঘি কিন্তু তৈরি হয়ে যাবে। এবার একটা কড়াইতে আমি সরটা নিয়ে নিয়েছি, ওই কড়াইতেই ঘিটা বানাবো। তো কড়াইটা গ্যাসে বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। এবার গ্যাসটাকে বাড়িয়ে রেখে 1 থেকে 1.5 মিনিট আমি কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সরটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল, বরফ হয়ে গেছিলো, সেটা যাতে গলে যায়। গলে যাওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপরে এটাকে এবার যেটা করছি অবশ্যই ভালো করে ফলো করবেন। আর এটা একেবারে আঙুল সহ্য করতে পারবে এরকম অবস্থা গরমে রয়েছে। একটা গ্লাসের মধ্যে জল দিয়ে এরকম কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিচ্ছি। জলটা দিলে কি হবে, গ্লাসটা সেট হয়ে থাকবে, ভেসে থাকার কোনো চান্স থাকছে না। অনেক সময় হয়তো বেশি বানাবেন, সেক্ষেত্রে গ্লাস ভেসে যেতে পারে, সেই জন্য জলটা দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে 5 থেকে 6 ঘন্টা আপনাকে রাখতে হবে। তো আমি সারা রাত রেখেছিলাম। এবারে মিনিট 10 বের করে রাখার পরে গ্লাসের মধ্যে দেখছেন জলটা বরফ হয়ে গেছে, সেটাকে বের করে নিলাম এবং এই বরফ জলটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তো বরফটা এখানে মানে না দেওয়াই ভালো, জলটাই দিতে চেয়েছিলাম, যা হোক বরফটাও পড়ে গেল। এবারে আরও এক গ্লাস মতো ওই বরফ ডোবানো একদম ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে জলটাকে বের করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন ঘি বা মাখন বা বাটার যাই বলুন না কেন, সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে পুরো সেপারেট হয়ে গেছে, আর ঘোল বা বাটার মিল্ক যেটা হয় সেটা নিচে পড়ে গেছে। এবারে ভালো করে জলটাকে একটু মানে ঝরিয়ে নিতে হবে, তার জন্য একটা স্ট্রেনারে দিয়ে আমি এভাবে ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে ঠিক বাটার মিল্ক বলা যাবে না, কারণ বাটার মিল্ক একটু হলেও টক হয়। যদি ফ্রিজের বাইরে আপনি সরটাকে বেশ কিছুদিন রেখে ঘি বানান, সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট বাটার মিল্ক তৈরি হয়। এখানে এই যে অংশ যেটা বেরোলো তার মধ্যে ক্রিম বা বাটারটা একেবারে কম রয়েছে, কিন্তু তাও এটাকে কিন্তু দুধের যা কাজ সেই কাজে এটাকে লাগানো যাবে। এখান থেকে ছানাও তৈরি করতে পারবেন, অল্প স্বল্প যদিও বেরোবে, খুব বেশি না। আবার এটাকে যদি মনে করেন যে আপনি ঘোল হিসেবে খাবেন তাও খেতে পারেন। সেই কড়াইতেই এবার নিয়ে নিয়েছি, দেখতে পেলেন স্ট্রেনার থেকে ঢেলে নিয়েছি বাটারটা।
ঢেলে এবার এটাকে হাই ফ্লেমে রেখে ফোটাবো। হাই ফ্লেমে রেখে ফোটাবেন, অবশ্যই নাড়াচাড়া করবেন, নিচে যাতে বেশি লেগে না যায় সেই জন্য। তো যতক্ষণ না আপনি দেখবেন ফোটাতে ফোটাতে এখান থেকে ঘি ছেড়ে বেরোতে শুরু করছে, কালারটা বেশ একটা সর্ষের তেলের যেরকম কালার হয় সেরকম আসতে শুরু করছে, ততক্ষণ কিন্তু ফ্লেমটা বাড়িয়ে রাখুন। ঠিক এরকম কালারে যখন পৌঁছে যাবে তখন কিন্তু গ্যাসটাকে মাঝারি করে দেবেন, মানে গ্যাসের আঁচটাকে তখন আর বাড়িয়ে রাখা যাবে না। এবার এরকম অবস্থায় আসতে সময় লাগলো প্রায় কিন্তু 8 থেকে 10 মিনিট। দেখুন একেবারে ঘি ছেড়ে বেরোতে শুরু করেছে। এই সময় ফ্লেমটাকে কমিয়ে নাড়াচাড়া করে যখন দেখবেন এই যে অংশগুলো এখনও মানে কিছুটা ঘি হতে বাকি, তো আর কিছু অংশ দেখবেন নিচে চড়া হিসেবে যেটা পড়ে যায়, সেটা যতক্ষণ না এটা লালচে ভাব আসছে ততক্ষণ কিন্তু গ্যাসটা জেলে রাখতে হবে। টোটাল মোটামুটি 15 থেকে 16 মিনিট এটা জাল করলেই এরকমভাবে ঘি কিন্তু তৈরি হয়ে যাবে। যখন দেখবেন এরকম ফেনা হতে শুরু করছে, খুব বেশি সাদাটে ভাব, আর নিচে দেখুন একেবারে গোল্ডেন একটা কালার, এই সময় কিন্তু অবশ্যই আপনাকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। নাহলে নিচে যে চড়াগুলো পড়েছে ওগুলো খুব বেশি পুড়ে যেতে পারে এবং সেই সঙ্গে ঘি কিন্তু অল্প তেতো হয়ে যেতে পারে, অতিরিক্ত ফোটানো কিন্তু যাবে না। দেখুন ঠিক এরকম একটা সুন্দর গোল্ডেন ভাব একটা আসা পর্যন্ত জাল দেবেন, তারপর গ্যাস বন্ধ করে এটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে এই ফেনাটা কিন্তু চলে যাবে। একটুক্ষণ ছাড়া ছাড়াই দেখবেন ফেনার পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। দেখুন একদম সুন্দর একটা বেশ ঘি তৈরি হলো। বানানো অনেক সহজ। আপনি হাত দিয়ে ঘষে বা মিক্সিতে যেভাবেই বাটারটা মানে ননি বা মাখন বা বাটারটা তুলবেন না কেন, তাতে কিন্তু অনেক ঝামেলা হয়। এটা অনেক সহজ পদ্ধতিতে হয়ে গেল। সেই সঙ্গে গরমকালের সময় কিন্তু একদমই কিন্তু মানে মাখনটা তোলা যায় না, সেক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করে মানে ডিপ ফ্রিজে সরটাকে রেখে যদি করেন আপনার খাটনিও কম হবে, সেই সঙ্গে ঘিটাও কিন্তু পারফেক্ট পেয়ে যাবেন। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে অবশ্যই এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। আমি একটা গ্লাস কন্টেনারে মানে কাঁচের জারের মধ্যে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে একেবারে জমাট বেঁধে যেরকম ঘিয়ের যে কালার, সেই কালারটা কিন্তু এখানে চলে আসবে। আর এটা কোনো ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আর সঙ্গে নিচের যে চড়াটা পড়েছে এটাকেও কিন্তু খাওয়া যায়।